সম্প্রতি গাজল গ্রামীণ হাসপাতালকে উন্নীত করে স্টেট জেনারেল হাসপাতালে রূপান্তরিত করা হয়েছে। হাসপাতালটিতে একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক যোগ দিলেও এখনও সিজারিয়ান ডেলিভারি এবং রক্ত সংরক্ষণের মতো গুরুত্বপূর্ণ পরিষেবা চালু না হওয়ায় ক্ষোভ ছড়িয়েছে রোগী ও সাধারণ মানুষের মধ্যে। শুক্রবার একাধিক রোগীর আত্মীয়রা অভিযোগ করে জানান, এখন হাসপাতালে স্ত্রীরোগ বিশেষজ্ঞ থাকলেও সিজারিয়ান ডেলিভারির কোনো পরিকাঠামো নেই। ফলে রোগীদের 30 কিলোমিটার দূরে মালদা মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে। যাতায়াতের সময় অনেক ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের অ্যাম্বুলেন্সেই প্রসব হয়ে যাচ্ছে, যা অত্যন্ত উদ্বেগজনক বলে অভিযোগ তাদের। এ বিষয়ে রোগীর আত্মীয়রা জানান,
আমারই মানে বৌমাকে এখানে অ্যাডমিশন করেছিলাম, তো সিজারের ওর দরকার ছিল, সেখানে সেই পরিষেবাটা আমরা এখানে পাইনি, তার জন্য মালদা সদরে আমাদেরকে নিয়ে যেতে হয়েছিল। তারপরে ব্লাড ব্যাংকের যেটা সমস্যা, ব্লাড ব্যাংক এখানে নেই। আমাদের যদি ব্লাড দরকার হয় তো আমাদের সেই পরিষেবাটা আমরা এখান থেকে পাই না।
এখানে কি
না, সিজারের ব্যবস্থা এখানে দেখছি না, নেই, পাইনি আমরা।
কি চাইছেন?
আমরা চাইছি, আমরা যেহেতু এখানকার স্থানীয় বাসিন্দা, তো আমরা মানে সাধারণ সিজারের ব্যাপারে আমাদেরকে মালদা যেতে হয়, তো যদি এখানে সিজারের ব্যবস্থাটা হয় তাহলে আমরা সবাই ভীষণভাবে উপকৃত হই।
গাজোল স্টেট জেনারেল হসপিটাল।
এখানে কি সমস্যা?
সমস্যা এখানে সিজার হয় না।
তার ফলে
ও এখান থেকে যেই আমি 102-এর গাড়ির অ্যাটেন্ড, হ্যাঁ, কোনো পেশেন্ট যদি এখান থেকে সিজার হয় না, এখান থেকে রেফার করে, তো রেফারগুলো আমরাই নিয়ে যাই।
শুধুমাত্র সিজারিয়ান ডেলিভারির অসুবিধাই নয়, ব্লাড স্টোরেজের ইউনিট দীর্ঘদিন ধরে বন্ধ থাকায় অসুবিধায় পড়েছেন প্রচুর রোগী। এ বিষয়ে রোগীর আত্মীয় হারাধন চন্দ্র মণ্ডল জানান,
যে এখানে আমরা সিজারের কোনো ব্যবস্থা পাচ্ছি না। কোনো প্রসূতি মা যদি এখানে ভর্তি হয় প্রসব যন্ত্রণা নিয়ে, সিজারের কথা যদি বলেন ওনাকে পাঠাতে হয় সেই মালদা সদর, যেখানে প্রায় 25-30 কিলোমিটার। তো সেখানে যেতে যেতে অনেক সময় দেখা গেছে যে রাস্তায় প্রসব যন্ত্রণা ওঠে বা ওখানে বাচ্চা হয়ে যায়, তো গাড়িতেই হয়ে যায়। তো এটা একটা আমাদের আবদার থাকবে যেন এত বড় একটা স্টেট জেনারেল হসপিটাল আমাদের গাজলের বুকে আছে, সেখানে একটা সিজারের ব্যবস্থা হোক। আর একটা দুঃখের বিষয়, যেটা আমাদের ব্লাড ব্যাংক নেই।
এ বিষয়ে গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় বর্মন বলেন,
মূলত কেন্দ্রীয় সরকারের বরাদ্দকৃত অর্থে তৈরি একটি কোভিড স্পেশাল 100 বেডের হসপিটাল, যেটির বিল্ডিং নির্মাণের সময় থেকেই আমি বারবার সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বিষয়টি প্রচারে আনার চেষ্টা করেছিলাম, কিন্তু বর্তমান রাজ্য সরকার কোনোভাবে করেই কেন্দ্র সরকারের কোনো কৃতিত্ব মানতে চান না বা কৃতিত্ব দিতে চায় না কেন্দ্র সরকারকে। সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী এই গাজোল সফরে এসে সেই বিল্ডিংটি নির্মিত হওয়ার পরে তাকে গাজোল স্টেট জেনারেল হসপিটাল বলে ঘোষিত করেন বা ঘোষণা করেন। কিন্তু তার পরবর্তীকালে যেটা দেখা যায়, ঝাঁ চকচকে নীল সাদা বিল্ডিং তো রয়েছে, সেখানে কিছু ডক্টর এবং নার্স তো রয়েছে, কিন্তু এই সাধারণ মানুষের ন্যূনতম পরিষেবা দেওয়ার জন্য একটি স্টেট জেনারেল হসপিটালে যা যা সুবিধা থাকার কথা তার কোনোটিই বর্তমান নেই।
এ বিষয়ে মালদা জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান,
গর্ভবতী মহিলাদের ট্রিটমেন্টটা আবার ব্লক লেভেলেও হয়। ট্রিটমেন্ট মানে আপনারা হয়তো বলতে চাইছেন সিজার হচ্ছে না, নিশ্চিতভাবে সিজার ওখানে এখনও চালু করা যায়নি। নর্মাল ডেলিভারি তো প্রচুর হচ্ছে, গাজলের নর্মাল ডেলিভারি মানে আমার রাজ্যের মধ্যে অন্যতম বেশি। চারজন গাইনোকোলজিস্ট আছে। আপনারা হয়তো এটা খেয়াল করেছেন যে এখন ওখানে কোনো প্রসূতি মা যদি যায় তাকে কিন্তু সাধারণ চিকিৎসকের দিকে যাওয়াই হয় না, কারণ দুরকম এমার্জেন্সি প্যারালালি রান করে। গাইনোকোলজিস্টরা আলাদা এমার্জেন্সি আমরা করে দিয়েছি। যে কোনো গর্ভবতী মা ওখানে গেলে একজন গাইনোকোলজিস্ট তাকে দেখে। নর্মাল ডেলিভারি ওখানেই হয়, সিজারিয়ান সেকশন ওখানে হয় না এবং খুব শীঘ্রই, কারণ অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন সরকার, ওখানে পুরনো হাসপাতালে কিন্তু রিপেয়ার রিনোভেশন শুরু হয়ে গেছে। সেখানে অপারেশন থিয়েটারটা পূর্ণভাবে নতুনভাবে সাজিয়ে অপারেশন থিয়েটার চালু হয়ে যাবে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.